স্বামীর অকাল মৃত্যুতে মর্মাহত শ্রী গরিমা সম্প্রতি সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছেন গরিমা সেখানে তিনি হাত জোর করে আর্জি জানিয়েছেন সিদ্ধার্থের বিরুদ্ধে করা এফআইআর যাতে তুলে নেওয়া হয় সিদ্ধার্থকে থাকতে দেওয়া হোক জুবিনের শেষ যাত্রায় স্বামীর অকাল প্রয়াণে মর্মাহত শ্রী গরিমা সৈকিয়াকার কাঁদতে কাঁদতে প্রায় অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি সেই ভিডিও প্রকাশ্যে এসেছে বারবার এবার হাত জোর করে আকুতি করলেন স্ত্রী নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন সঙ্গীত শিল্পী জুবিন গার্গ সেখানে ঘটে যায় মর্মান্তিক ঘটনা সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হয় জুবিনের গায়কের মৃত্যুর পর সেই অনুষ্ঠানের আয়োজক শ্যাম কানুন মহন্ত ও জুবিনের আত্মসহায়ক সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে এফআইআর দায়ের হয় কিন্তু জুবিনের স্ত্রী গরিমা রাজ্জি সিদ্ধার্থের বিরুদ্ধে করা এফআইআর তুলে নেওয়া হোক তাকে থাকতে দেওয়া হোক জুবিনের শেষ গরিমা চান জুবিনের শেষ কৃত্যে যেন আত্মসহায়ক সিদ্ধার্থ থাকতে পারেন প্রয়াত গায়কের শেষকৃত্য যাতে নির্বিঘ্নে সম্পূর্ণ হয় তাই সিদ্ধার্থের বিরুদ্ধে করা এফআইআর তুলে নেওয়ার আর্জি জানিয়েছেন গরিমা সৈকিয়া গর্গ প্রয়াত গায়কের স্ত্রী জানার সিদ্ধার্থ পেশায় জুবিনের আত্মসহায়ক হলেও বাস্তবে জুবিনের নিজের ভাইয়ের মতন ছিলেন সিদ্ধার্থ তিনি বলেন আপনাদের সকলেরই হয়তো মনে আছে দু সালে জুবিনের মৃগীর সমস্যা হয়েছিল চিকিৎসার জন্য তাকে মুম্বাই নিয়ে যেতে হয়েছিল তখন লকডাউন চলছিল সিদ্ধার্থ সবটা খেয়াল রেখেছিল আমাদের খাওয়া দাওয়া যাতায়াত থাকা সবটাই ও দেখেছিল জুবিনকে বাসে করে ওই ফিরিয়ে এনেছিল গরিমা জানান সিদ্ধার্থকে কেউ খারাপ কিছু বললে অসন্তুষ্ট হতেন জুবিন গরিমার অনুরোধ জুবিনের শেষ যাত্রায় দয়া করে সিদ্ধার্থকে সামিল হতে দিন সিদ্ধার্থের ব্যাপারে কেউ খারাপ কিছু ভাববেন না ভবিষ্যতে আমার সিদ্ধার্থের সাহায্যের প্রয়োজন পড়বে ওকে ছাড়া আমি এই পরিস্থিতি সামাল দিয়ে উঠতে পারব না ইনস্টাগ্রামে সম্প্রতি একটি ভিডিও বার্তায় এমনটাই বলেছেন সঙ্গীত শিল্পী প্রয়াত গায়ক জুবিন গার্গের স্ত্রী গরিমা সকলোকে ধন্যবাদ আৰু নমস্কাৰ জনাইছোঁ আপোনালোকক অনুৰোধ জনাইছোঁ জুবিন আহিব এতিয়া আপোনালোকে জীয়াই থকা কাণটো সদায় মৰম দিলে বহুত বহুত মৰম বহুত আশীৰ্বাদ দিলে জুবিনৰ আৰু আপোনালোককো সিমানেই ভাল পায় সদায় জুবিনে গতিকে এতিয়া আহিব শান্তিপূৰ্ণভাৱে সকলো হৈ যাওক জুবিনৰ যি শেষ যান তা সেয়া একো বিঘিনি নকটাকে সকলো শান্তিপূৰ্ণভাৱে হওক যিবোৰ কোনোবাই যদি কিবা অকণমান মানে ভাবিছে কিবা এটা মানে খেলি মেলি হৈছে কিবা তেনেকুৱা ধৰণৰ সংঘাত সৃষ্টি হৈছে এই বস্তুবোৰ নহওক একেবাৰে শান্তিপূৰ্ণভাৱে হওক পুলিচ প্ৰশাসনে এডমিনিষ্ট্ৰেশ্যনে আমাক বহুত সহায় কৰি আছে জুবিন আহক ভালকৈ সকলোৱে আমি চাম জুবিনক এইবাৰৰ বাবে চাম আৰু জুবিনৰ লগত আমাৰ নিজৰ ভাইৰ নিচিনা সিদ্ধাৰ্থ সদায় আৰম্ভণিৰ পৰা দুহেজাৰ বিছ চনত আপোনালোকে জানে যেতিয়া খুব ডাঙৰ এটা মেছেজ এটেক হৈছিলে চিজাৰ সেইখিনি সময়ত আমি ইয়াত ট্ৰিটমেণ্ট কৰি আকৌ বম্বে লৈ যাব লগা হৈছিল ক'ভিড আহি সকলো বন্ধ নিজৰ জীৱনকো বিপন্ন কৰি বাহিৰলৈ ওলাই খোৱা বস্তুৰ যোগানৰ পৰা আদি কৰি সকলো বস্তু সিদ্ধাৰ্থে কৰিছিল তেনেকৈ ভাল কৰি জুবিনক আমি ক'ভিডৰ এই লকডাউনৰ মাজতো বাছেৰিক ঘূৰাই আনিছিলোঁ সদায় জুবিন আমাৰ নিজৰ হৈ আছে আৰু আমি কিবা এষাৰ কথা ক'লেও সিদ্ধাৰ্থৰ কথা জুবিনে কেতিয়াও তাৰ গাত টোপ এটা পৰিবলৈ নিদিয়ে আজি তাক জুবিনৰ সেই যাত্ৰাত থাকিবলৈ দিয়ক আপোনালোকে যি তাৰ বিষয়ে তাৰ বিপক্ষে যদি কিবা ভাবিছে সেই বস্তুবোৰ আপোনালোকে আপোনালোকৰ মনৰ পৰা উলিয়াই দিয়ক সকলো থাকক একেলগে আমাৰ পৰিয়ালটো একেলগে থাকক আমাৰ নিজৰ মানুহবোৰ কাৰণ মই জানো কাইলৈ মোক সিদ্ধাৰ্থ চাপৰ্ট লাগিব সেই মোৰ কাষত নাথাকিলে মই একো কৰিব নোৱাৰিম জুবিনৰ বহুত আধৰুৱা কাম আছে এইবোৰো আগবঢ়াই নিবলৈ এইবোৰ এই ল'ৰাটোক আহিবলৈ দিয়ক সি নহ'লে জীৱনলৈ তাৰ বহুত এটা বেলেগ ধৰণৰ কিবা থাকি যাব সেইটো বহুত মই মানে বুজাবৰ কাৰণে আপোনালোক সকলো অনুৰোধ কৰিছোঁ তাৰ বিপক্ষে যি আপোনালোকে এজাহাৰ দিছে বা কি কৰিছে সেই বস্তুবোৰ আপোনালোকে পৰিহাৰ কৰক আৰু সকলো শান্তিপূৰ্ণভাৱে সকলো সেই যাত্ৰাটো ভালকৈ হৈ যাবলৈ দিয়ক সকলোকে অনুৰোধ জনাইছোঁ আপোনালোকক